প্রাঙ্গণে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের সুচিকিৎসা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সুবিচারের জন্য আন্দোলন কর্মসূচি পালন করেন বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা। এ সময় তারা খুনি ফ্যাসিস্ট হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি সহ বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন।
আমরা বিগত 18 থেকে শুরু করে এখন পর্যন্ত রাজপথে আছি। এই রাজপথ থাকার উদ্দেশ্য ছিল একটাই, এই বাংলা থেকে বৈষম্য মুক্ত করা, চিরতরে বৈষম্য মুক্ত করা। আমরা দীর্ঘ চেষ্টার পরিশ্রমে আমরা সফলতা পাইছি, কিন্তু এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট তারা বিভিন্ন রকম বিভিন্ন কৌশলে আমাদের সফলতাকে ব্যাহত করার জন্য তারা সর্বনিয়ত পায়তারা করে যাচ্ছে। আমরা তাদের সকল প্রকার কুচক্রি রুখে কুচক্রি যতগুলো তাদের ইয়ে আছে, তারা বিভিন্ন রকম যেভাবে আমাদেরকে হয়রানি করতেছে, বিভিন্ন সময় আমাদের গুপ্ত হামলা করতেছে, আমাদের বাড়ির সামনে যে লিখে আসতেছে যে অমুক সমন্বয়ক তার সময় শেষ, সে অতি দ্রুতই তাকে মৃত্যুবরণ করতে হবে, এরকম বিভিন্ন রকম আমাদের হুমকি ধামকি দিচ্ছে। এবং এছাড়াও আমাদের দেশে যে বিগত দিনে যে প্রধানমন্ত্রী ছিল, সে প্রধানমন্ত্রী আমরা জানি যে তারা এই দেশ থেকে পালিয়ে গেছে। আমরা তাকে অতীত বিলম্বে এই দেশে ফিরে ফাঁসির কাস্টে ঝুলাতে চাই। এছাড়াও আমাদের যে জুলাই যে গণঅভ্যুত্থান যে ছিল, এটা আমাদেরকে আমরা জানি যে আমাদের যে সিনিয়র পার্সন ভাইয়েরা আছে তারা অতি দ্রুতই এই জুলাই বিপ্লবের ঘোষণা দিবেন। আমরা এই ঘোষণাপত্র শোনার জন্যই আমরা সদূর মাগুরা জেলা থেকে এসে ঢাকাতে অবস্থান করতেছি জাতীয় শহীদ মিনারের সামনে।
আচ্ছা, কিছুদিন আগে যে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, কি মনে করেন যে এ ব্যাপারে কি আওয়ামী লীগের হাত আছে বা আওয়ামী লীগের দোসররা কি এতে জড়িত থাকতে পারে?
আমরা জানি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা কোনাতে কোনাতে পড়তে পড়তে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের দোষেরা অবস্থান করতেছে। তারা সুকৌশলে, আমরা জানতাম যে সচিবালয় থেকে তারা বিগত দিন কোটি কোটি টাকা এই দেশ থেকে বাজেয়াপ্ত নিয়ে দেশের বাইরে নিয়ে গেছে। এগুলো হিসাব নিকাশ করার জন্য এবং তারা কীভাবে এই টাকাগুলো পাচার করছে তার যাবতীয় অনেক নথি ছিল সচিবালয়ে। যখন সচিবালয়ে আমাদের উপদেষ্টা যারা ছিলেন তারা এইগুলো যখন হিসাব নিকাশ করতেছিলেন, অর্থাৎ যেগুলো করতেছিলেন, ওই সময় তারা বুঝতে পেরে তাদের লোক দিয়ে সুকৌশলে তারা সচিবালয়ে আগুন লাগাই দেয়। এবং আমরা জানি যে আমাদের নগদ দেশের নগদ অর্থসহ বিভিন্ন রকম ডকুমেন্টস যা আমাদের দেশের জন্য অতীব প্রয়োজনীয় ছিল, সে ডকুমেন্টসগুলো পড়ে গেছে। আর আমরা এই একমাত্র আমরা দায়ী করবো শুধুমাত্র যে ফ্যাসিস্ট বিগত সরকার ছিল তাদের দোষরা, যে এখন যারা বাংলাদেশে অবস্থান করতেছে তারা এই কাজগুলো করাচ্ছে।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত শেখ হাসিনাকে যেভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে তারা আমাদের দেশের মানে দিকে তীর ছুড়ছে বারবার, এ সম্পর্কে কিছু বলবেন?
আমরা জানি 1948 সালের পর থেকে, দেশভাগের পর থেকে তারা কখনোই এই আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারত, কখনোই এই বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসেবে ভাবে না। তারা সবসময় আমাদেরকে দাস হিসেবে গ্রহণ, মানে দাস হিসেবে রাখতে চায়। আমরা যাতে তাদের দাসত্ব করতে পারি সেইভাবে তারা আমাদেরকে রাখতে চায়। আমরা কখনোই বাঙালি কখনোই কোনো সময় দাস হিসেবে ছিল না, নাই, ভবিষ্যতে থাকবে না। আমরা তাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা তাদেরকে দাঁত ভাঙা প্রতিরোধ গড়ে তুলবো এবং জবাব দিব।